বন্ধুরা good morning, welcome back to our channel. তো আজকে আবার একটা নতুন ভিডিওর সাথে চলে এলাম। তো আজকে ভিডিওটা আবার এখান থেকে শুরু করছি। মানে এখন মানে বাড়ি থেকে বেরোবো, মানে আগের দিন তোমাদেরকে ভিডিওতে বলেছিলাম মানে শিল্পীকে আজকে আনতে যাব, মানে শিল্পীকে নিয়ে আসতে হবে আজকে, শিল্পীর ডিসচার্জ হবে, হ্যাঁ ছুটি হবে আজকে ওর। তো মানে মা, আমি আর আমার শ্বশুরমশাই যাচ্ছি। শ্বশুরমশাই এলো একটু আগেই, তো টোটোতে করে নিয়ে আসবো, আস্তে আস্তে সাবধানে নিয়ে আসতে হবে। তো চলো নিয়ে আসি, আর সারাদিনে সব কিছু তোমাদেরকে শেয়ার করার চেষ্টা করবো। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। যে মাও রেডি হয়ে গেছে, বেরোচ্ছে। আর এই যে বাবা আজকে কি করছে দেখো, দেখায় তোমাদেরকে। মানে তোমাদের আগের দিন বলেছিলাম মানে বাইরে রান্না হবে, হ্যাঁ বারান্দাতে। এই যে দেখো বাবা এখন আলু ভাজছে, মানে মা বেরিয়ে যাবে। মা সকাল সকাল উঠে মানে বাকি কাজকর্মগুলো <coughs> সব সেরে রেখেছিল, হ্যাঁ তার জন্যে মা বাবা রান্না করছে এখন। আর একটা জিনিস দেখায় তোমাদেরকে, এই যে দেখো, এই যে মা সব রেডি করে থুয়ে যাচ্ছে। হ্যাঁ এখানে সে বাবা আগের দিন চৌকিটা করে দিয়েছিল, এখানে বিছানা টিছানা মা করে থুয়ে যাচ্ছে একদম। হ্যাঁ সব কিছু রেডি আছে, খালি এসে মশারিটা টানিয়ে দেবে। আর এই যে পাখাটা, এই পাখাটা দেয়া হবে। তো মা সব রেডি করেই যাচ্ছে। তো চলো বন্ধুরা, নিয়ে আসি শিল্পীকে। 2-3 দিন ধরে শিল্পী বাড়িতে নেই। এই যে মাও রেডি হয়ে গেছে, এই দেখো। তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো মা আর আমি বেরিয়েছি, তো খুব আনন্দ হচ্ছে, কি বলবো সত্যি। মানে পুচকুটা বাড়ি আসবে আজকে, হ্যাঁ তো বাড়ির সবাই খুব খুশি, মা তো অনেক খুশি। হ্যাঁ তো নিয়ে আসবো। 2 দিন ধরে বাড়িটা এত ফাঁকা ফাঁকা লাগছিল, এমনিতেই শিল্পী ছিল না, হ্যাঁ তো আজকে বাড়ি আসবে, তো খুব খুব আনন্দ হচ্ছে। তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো বন্ধুরা আমরা টোটোতে যাচ্ছি এখন, মা আর আমি। এই যে আর কিছুটা দেরি আছে, মানে আর কিছুক্ষণ পরে পৌঁছে যাব। তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো। যে দেখো বন্ধুরা, এই যে শিল্পী আর আমি এখন যাচ্ছি, মানে মা এইদিকে আছে, এই যে মা বসে আছে বাচ্চাটাকে নিয়ে।
অত চিন্তা করতে হবে না, ছেলে পেলে বড় হয়ে গেছে।
তো
আমার সোনা গলিয়ে
মা বলছি না সবাই খুব খুশি, আমারও খুব আনন্দ হচ্ছে। হ্যাঁ 2-3 দিন পর যাচ্ছে।
মুখে ভাতের সময় দিদা বক্সে আমি নাচবো।
মা কি বলছে দেখো। তো চলো বন্ধুরা বাড়ি যাই, তারপর সব কিছু তোমাদের কাছে শেয়ার করবো। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। এই টোটোতে চাপলাম, এই যে শ্বশুরমশাই টোটোতেই যাচ্ছি। তো চলো। এই যে বন্ধুরা দেখো, মানে তারপরে শিল্পীকে বাড়ি নিয়ে চলে এসেছিলাম, তারপরে স্নান টান করে মেলা অনেক কাজকর্ম ছিল, সেগুলো মা একটু করলো, আমি একটু করলাম। শিল্পী তো এখন কিছু করতে পারবে না, এখন 3 মাস কিছু করা যাবে না শিল্পীর। তো ঠিক আছে, তো আমি এখন যাচ্ছি কী বলতো দাদুর বাড়িতে। আমাদের মানে আমি তো বাড়ি থেকে 8টার সময় বেরিয়েছিলাম শিল্পীকে আনার জন্য, নার্সিংহোম যাওয়ার জন্য 8টার সময় বেরিয়েছিলাম। ওখানে যাওয়ার পর একটু লেট হয়ে গেল, বাড়ি আসতে 11টা 11:30 বেজে গেছিলো। তারপরে সেই কাজকর্মগুলো ছিল, তো ওখান থেকে আমি ফোন করে দাদুকে বলে দিয়েছিলাম যে ঠাকুমাকে রান্না করার জন্য। তো আজকে ঠাকুমা রান্না করেছে, ঠাকুমার বাড়িতে যাচ্ছি ভাত খাওয়ার জন্য। মানে বাবা আর ভাই আগে খেয়ে গেছে, বাবার ভাই মানে শিল্পীর জন্য আর মায়ের জন্য ভাত নিয়ে গেছে। মানে মা শিল্পীকে ফেলে তো আসতে পারবে না, আর শিল্পী এমনিতেই আসতে পারবে না, তার জন্যে বাবা ভাত নিয়ে চলে গেছে। আর আমি এখন যাচ্ছি দাদুর বাড়ি ভাত খেতে। তো চলো ভাতটা খেয়ে আসি। মানে ভাই সকালে মাছ কিনে এনেছিল, সেই মাছটা দাদুদেরকে দিয়েছিল, রান্না করেছে। আগের দিনও সেই যখন শিল্পীকে অ্যাডমিট করেছিলাম নার্সিংহোমে, সেদিনও সেই একই রকম হয়েছিল। তো চলো বন্ধুরা খেয়ে আসি, দাদুরা দেখি কি রান্না করেছে। তো চলো দাদু কই, দাদু বাড়িতে নেই, দেখছি এখানে কোথায় আছে। দাদু চান করনি এখনো?
আমরা তাই খাবো না, সব মাছ না শনিবার না।
তো ওই যে দেখো দাদু ওইখানে পুকুরে হাত পা ধুচ্ছে। হ্যাঁ দাদু এখন খাবে না বলছে, চান টান করবে। এখন চান করনি?
আমি চান করে নেবো, চ আমি এই যাই মাছ খাবো না।
ও দাদু এখানে একটা কি থালা না বাটি ধুচ্ছে, চান করবে বাড়িতে। তো চলো দেখি ঠাকুমা কি করছে। তো চলো। তো এই যে ফ্রেন্ডস, মানে আমার খাওয়া হয়ে গেল, দাদুর বাড়িতে ভাতটা খেলাম। দাদু মানে ঠাকুমা ভালোই রান্না করেছিল, মানে গোলমরিচের ঝোল করেছিল, মানে গোলমরিচের ঝোলই খেতে হবে এখন শিল্পীকে। হ্যাঁ তো পেঁপে দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে গোলমরিচের ঝোল করেছিল, ওটাই খেলাম। তো চলো ভাত টাত খাওয়া হয়ে গেল। মানে আজকে দাদুদের আবার নিরামিষ, শনিবারে দাদুরা নিরামিষ খায়। হ্যাঁ দাদুদের আলাদা রান্না করেছে, ঠাকুমা আলাদা রান্না করেছে। তো হ্যাঁ তো চলো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাড়ি যাই একটু, এত গরম কি করবো আর ভালো লাগছে না। কাল থেকে কাজে মানে রবিবার থেকে আবার, মানে আজকে তো শনিবার, রবিবার থেকে আবার মানে আমার ডিউটি জয়েন করার কথা আছে। তো দেখি কাল থেকে যাব। চলো বন্ধুরা বাড়ি যাই, আর পুরো ভিডিওটা দেখতে থাকো। তো শর্ট ভিডিও কিছু বানিয়েছিলাম সেই আগের দিন বিকাশদার সাথে, তো আজকে ভাবছি কিছু শর্ট ভিডিও বানাবো, কিন্তু কাউকে ক্যামেরা করারই পাচ্ছি না। মানে বিকাশদা যাবে না বলছে, মানে বিকাশদা কাজে চলে যাবে কালকে, মানে কালকে ও বেরিয়ে যাবে, সেই তোমাদেরকে বলেছিলাম পোর্টার আর্মিতে, তো চলে যাবে ও কালকে। তো আজকে আছে বাড়িতে, তো আজকে যাবে না বলছে। আর আমার ভাইকে জিজ্ঞাসা করলাম, আমার ভাইও যাবে না বলছে। মানে ক্যামেরা করার মানে লোকই পাওয়া যায় না, কি করব মানে দেখতে হবে, কোনো একটা ব্যবস্থা করতে হবে। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো বন্ধুরা। যে ফ্রেন্ডস, এই যে গুড ইভিনিং জানাই তোমাদেরকে সবাইকে। এখন মানে সন্ধেবেলা হয়ে গেছে, মানে আমি গিয়েছিলাম মানে বিকেলবেলা এসে বাড়ি থেকে বেরিয়ে এসেছিলাম, মানে সকালে তো শিল্পীদেরকে নিয়ে এলাম, শিল্পীকে নিয়ে এলাম, তো ওষুধ লিখেছিল ডাক্তারবাবু, সেই ওষুধগুলো নিয়ে এলাম, মানে আনতে কাঁদে গিয়েছিলাম। তো আসার পথে ভাবলাম যে মাকে ফোন করলাম যে মুড়ি খাওয়ার জন্য কিছু নেবো নাকি, সন্ধ্যেবেলা তো খিদে লাগবে, শিল্পী কিছু খাবে, হ্যাঁ সবাই খাবে, তার জন্য এই যে দেখো একটু চপ নিয়ে নেবো। হ্যাঁ বেশি রিচ খাবার তো আমারও খাওয়া যাবে না, শিল্পীর এখন খাওয়া যাবে না, তো একটু মুড়ি টুড়ি খাবে, তার জন্য আমি যাই কিছু চপ নিয়ে নেবো, তারপরে যাবো বাড়ি। তো ওষুধগুলো নিয়ে এলাম, প্রচুর ওষুধ লিখেছে, শুধু ওষুধ আর ওষুধ। তো চলো এখানে কিছু চপ নিয়ে নিই। হ্যাঁ এই যে চপের দোকান, তো চলো এখানে চপটা নিয়ে তারপর বাড়ি যাব। আর এই যে দেখো বন্ধুরা, আমি বাড়ি চলে এলাম। বাড়ি এসে দেখছি যে বাবা এই যে দেখো মাছ ভাজছে। হ্যাঁ বাবা মানে রান্নাটা করবে মনে হয়। এই যে দেখো মাছ এনেছিল সকালে, কিছু মাছ ঠাকুমার বাড়িতে দিয়েছিল, হ্যাঁ তো আর কিছু মাছ ছিল, এগুলো রাত্রেবেলায় করবে, জানি না মাছের কী হবে। এই যে দেখো বাবা মাছগুলো এখন ভেজে নিচ্ছে, মানে মা তো এখন মানে ওই শিল্পীর কাছে আছে, ওই যে দেখো মানে বাবুকে দেখাশোনা করছে, তার জন্য ওখানেই আছে। হ্যালো ফ্রেন্ডস, এই যে দেখো এখন রাত হয়ে গেছে। তো আজকে সব কিছু তোমাদেরকে শেয়ার করলাম, শিল্পীকে আর বাবুকে নিয়ে এলাম বাড়িতে। তো আস্তে আস্তে সবই তোমাদের কাছে শেয়ার করব। তো পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো তো অবশ্যই জানিও। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। তো পরের দিন আমার নেক্সট ভিডিওর সাথে দেখা হবে, মানে আস্তে আস্তে সব কিছু শেয়ার করবো বন্ধুরা। তো প্রত্যেকদিন ভিডিওগুলো দেখতে হবে, আমাদের ব্লগ ভিডিওগুলো। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। আর যদি কোনো বন্ধু চ্যানেল নতুন হও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকো। তো এরপরে খাওয়া দাওয়া করবো। আর দেখলে তো বাবা রান্না করছিল, তো বাবা রান্না করেছে, এবার আলু টালু সেনে ভাত খেতে হবে। তো মা তো এখন শিল্পীর কাছেই আছে, মানে শিল্পীর ওখানেই আছে। তো চলো আজ ভিডিওটা এখানেই শেষ করলাম।